ওরে বাবা রে, ও বাবা, হেসে আমরা সত্যি আমরা তিনজন রোমান্টিক না? রোমান্টিক, মধুর মিষ্টি মধুর হাসি গানে ভুবন ভরিয়ে দিলাম ভারতবাসী। নমস্কার বন্ধুরা, চলে এলো রঙ্গবতী মহিলা। এখানে দেড় কেজি মাংস আছে, তাই তো বুড়া?
সলিড মাংস আছে দেড় কিলো।
আচ্ছা তুই খা ভালো করে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা। আর আমি খাই কি জানিস তো, ইলিশ।
আজকে কি রান্না হয়েছে?
আজকে ওই হয়েছে নুন ভাত, খাবি না?
ওই ইলিশ মাছ হয়েছে। ইলিশ মাছটা কি করেছো?
ইলিশ মাছটা এই যে সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম,
বলেছে টেস্ট হবে।
সত্যি টেস্ট। আর ওই সব রকম পাঁচমিশালি দিয়ে একটা ঘ্যাট করেছি আর ডাল করেছি।
হ্যাঁ, আর ওই চিকেনটা দিয়ে আমাকে স্যুপ করে দেবে, গাজর আর বিনস দিয়ে।
হুম, তোকে খাইয়ে তেল বাড়াবো, ঠিক আছে, বাড়িয়ে দেবো তেল। ঠিক আছে বন্ধুরা, স্টপ করলাম, এখন হাসাহাসি হবে।